আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাছের বাজার করা হয়েছে, এই যে একটা ব্যাগ ভর্তি পুরো মাছ নিয়ে আসছে। মাছগুলো এখন আমি কাটাকাটি করব। কাটাকাটি করা আছে, কারণ আমার বাসাতে মাছ কেটেই আনা হয়। সব কাজ পারলেও মাছ তেমন কাটতে পারি না, আমার মাছ কাটতে অনেক সময় লাগে। মানে যেটা কাটি ওটা খুব সুন্দরভাবে কাটি, কিন্তু আসলে সময় অনেক বেশি লাগে। আর এই মুহূর্তে আমার পক্ষে মানে বেশিক্ষণ বসে থাকা সম্ভব না, পেটে খুব চাপ লাগে। তো এই কারণে হচ্ছে সব ধরনের মাছই কেটে আনা হয়। আর ইলিশ মাছ তো মনে করেন যে কেটে ফ্রিজে রাখি না কখনোই, আস্তে আস্তে মাছ রাখি, ওগুলোই যখন যেটা লাগে সেটা রান্না করে তারপর খাই।
কথা বলে এখন আর সময় নষ্ট করব না। ব্যাগ থেকে মাছগুলো তুলে দেখছি যে কী কী মাছ আনা হয়েছে এবং এই মাছগুলো এখন আমি ট্যাবের পানি দিয়ে ধুয়ে নেব। একদম পুরোপুরি ধোবো না, রক্তটা ছাড়িয়ে নেব। কিছু কিছু মাছ একটু বেশি ভালো করে ধুয়ে নেব। আর এগুলো ধুয়ে নেওয়ার পরে ফ্রিজে রেখে দেব। মাছের ব্যাপার তো, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সবারই ঠান্ডা পানি ধরার পরে আমার কি যে অবস্থা নাকের ভিতরে, ঠান্ডা পানি ধরতেই পারি না। তো আমি হচ্ছে মাছগুলো ফ্রিজের উপর নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে ফ্রিজের উপর সবগুলো মাছ নিয়ে এসেছি। এখানে যাই বসে আছে,
জাইন হচ্ছে ক্যামেরার সামনে আসতে অনেক বেশি পছন্দ করে, সে অনেক খুশি।
রক্তর পানিটা একটু ছাড়িয়ে রেখেছি সবগুলো, যেদিন এটা সেদিন আমি রান্না করব ধুয়ে, কারণ এই অবস্থাতে আমার এত ঠান্ডা ধরা উচিত না। যেদিন এটা সেদিন এখনই একটু পানি ধরার পরে মাছগুলো তো ইলিশ মাছ তো বরফ দেওয়া, তারপর চিংড়ি মাছও একটু তাজা, কিন্তু তারপর বরফের উপরেই ছিল। তো সবগুলো মাছ এখন ধরলে আমার ঠান্ডা লেগে যাবে, সুন্দরভাবে ধুয়ে রাখলে। আজকে কী কী রান্না করবো? আজকে হচ্ছে শোল মাছ রান্না করবো লাউ দিয়ে, আর চিংড়ি মাছ ভুনা করবো দুপুরের জন্য, রাত্রের জন্য লাউ লাউ দিয়ে শোল মাছ রান্না করবো। আর ওগুলো সব মাছ এখন ফ্রিজে উঠিয়ে রাখবো।
এবার একটু কাছ থেকে দেখাচ্ছি কি কি মাছ আনা হয়েছে। এখানে দেশি কই মাছ আনা হয়েছে, বারোটা কই মাছ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা নিয়েছে। এক একটা কই মাছের দাম একশো বিশ টাকার মতো করে পড়েছে। আর এখানে একদম বড় সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে। এই মাছগুলো আসলে দেখতেই সুন্দর। আসলে আমার কাছে এত বড় চিংড়ি মাছ খেতে ভালো লাগে না, রান্না করার পরে ভিতরে কিছু ঢোকে না। আর এখানে বড় শোল মাছ আনা হয়েছে, একটা মাছই আনা হয়েছে, তো কেটে আনা হয়েছে। মাছটার দাম রেখেছে নয়শো কয় টাকা যেন আমি জানি না, মানে নয়শো টাকা সামথিং। আর এখানে টাটকিনি মাছ আনা হয়েছে, এই মাছগুলো ফ্রেশ ছিল, মাছগুলো কেটে আনা হয়েছে। কাসকি মাছটা একটু ভালো পড়ে নাই তেমন, তারপরও কাসকি মাছ আমার খুব পছন্দ। ইলিশ মাছ আনা হয়েছে এখানে। আর এই যে সবগুলো মাছ দেখে জাইন তো খুব খুশি। মাছের বাজার করলে জাইন মানে চেয়ার নিয়ে তারপর বসে দেখে যে কী কী মাছ আনা হয়েছে। আর বারবারই মাছের নাম জিজ্ঞাসা করে যে মা এটা কি মাছ, আম্মু এটা কি মাছ। ও মানে ওর কোনো ঠিক নেই, কখনো মামুনি ডাকে, মাম্মাম ডাকে, মা ডাকে।
রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এতক্ষণ অনেক কাজ করেছি, হাত পুরো ঠান্ডায় অবস্থা খুব খারাপ। আচ্ছা, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে আমি রান্নার জন্য কী কী প্রসেসিং করলাম। এখানে হচ্ছে আমি এই যে মাছগুলো, শোল মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাঁচটা পিস নিয়েছি, মাথার দুই পিস, আর এখানে মাছ নিয়েছি তিন পিস। আর এখানে হচ্ছে লাউ কেটে রেখেছি, এটা শোল মাছ দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে বড় বড় পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি, এটা ভুনা করব। আর এই যে দেখতে পাচ্ছেন পা, এগুলো খেতে আমার ভালো লাগে, এর জন্য ফেলে দেইনি, এগুলো নিয়ে নিয়েছি। এটা মালাইকারি করব, এটা হচ্ছে নারকেল দিয়ে তারপর ভুনা করব। এখানে হচ্ছে নারকেল বাটা আছে আমার, একদম বড় হয়ে আছে, তো একটু টমেটো দেবো ভেতরে, তাহলে কালারটা সুন্দর আসবে। লবণ টবণ সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর ভাতটা অলরেডি হয়ে গেছে আমাদের।
এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখনই রান্না করে নেব। প্রথমেই আমি হচ্ছে লাউ দিয়ে তারপর শোল মাছটা রান্না করব, চিংড়ি মাছটা একটু পরে রান্না করব। তো লাউ দিয়ে শোল মাছ রান্না করার জন্য আমি এখানে মশলা টশলা যা লাগে সব কিছু দিয়ে নিয়েছি। আর মাছটাকে ভেজে রান্না করব না, এভাবে কাঁচা অবস্থায় কষিয়ে তারপর রান্না করব। কষানো হয়ে গেছে, মাছগুলোকে এখন তুলে নিচ্ছি। খুব বেশি কষায়নি, খুব বেশি কষালে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একই ঝোলের ভেতরে লাউ দিয়ে দিয়েছি, লাউটা অনেক কচি ছিল, তো লাউটা কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল করি এই তরকারিটা রান্না করব। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবার কষিয়ে রাখা শোল মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেওয়ার কারণে এটার ফ্লেভারটা অন্যরকম এসেছিল। আর রান্নাটার ভেতরে মানে শুকনো মরিচের গুঁড়া অনেক কম ব্যবহার করেছি, একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে রান্নাটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবারে চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছগুলো তেলে একদম ফুটে উঠেছিল। চিংড়ি মাছগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। আজকে চিংড়ি মাছগুলোর খোসা ছাড়াই নাই, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এখানে আমি এখন পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এখানে নারকেল বাটা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছি কালারের জন্য, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। দেওয়ার পরে পানি দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে তারপর এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি।
অলমোস্ট রান্না বান্না আমার কমপ্লিট। আমি এখন গোসল করতে যাব, জাইনকে গোসল করিয়ে দিব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। জাইনের বাবা এখন আসে নাই, দুইটা পনেরো বাজে। তো গোসল করতে আমাদের হয়তো পনেরো থেকে ষোলো মিনিটের মতো লাগবে, কারণ এখন আর বেশি সময় ধরে আমি গোসল করি না। আগে তো আধা ঘন্টা না হলে মানে বাথরুম থেকে বের হতাম না, এমন যেত। তো এখন আসলে অতটা সময় ব্যবহার করি না, খুব অল্প সময়ের মধ্যেই গোসল করার চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। সব কাজ শেষ, আর ক্যামেরার সামনে হয়তো আসতে পারি, নাও আসতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ।
চিংড়ি মাছের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, তো সালাডটা রেডি করে নিয়েছি ফাঁকে, আর শোল মাছের তরকারিটা বাটিতে পুরোটাই সার্ভ করে নিয়েছি। জাইন হচ্ছে এখানে টিভি দেখছে। আমার রান্না করা মানে অলরেডি শেষ, অল্প একটু সময় আছে। তো এই যে হয়ে গেছে, একদম ঝোলটা একদম কমিয়ে নিয়েছি। আর এই গ্রেভিটা এত মজা হয়েছিল, বিশেষ করে নারকেল বাটা দেওয়ার কারণে। এই তো এটাও আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন গোসল করে আসবো, গোসল করে এসে তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এই যে আমি এখান থেকে তরকারি নিচ্ছি, আর প্রথমেই আমি হচ্ছে চিংড়ি মাছটা খেয়ে তারপর তারপর হচ্ছে যদি শোল মাছের তরকারিটা লাগে তাহলে নিয়ে নেব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা খুব বেশি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ।